গুড মর্নিং সবাইকে, আশা করি আপনারাও ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। আজকে এসছে আমার দাদা এসছে, মালদা থেকে দাদা এসছে। আর তোমাদের দাদা ভাই নিয়ে এসছে খাসির মাংস। আজকে আমি খাসির মাংস রান্না করব। 1 কিলো মাংস নিয়ে এসছে। আর খাসির মাংসের জন্য আলু পেঁয়াজ যা যা লাগে এগুলো সব কেটে রেডি করে নেবো, তারপরে রান্না করবো। রান্নাটা আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবেন, খুব ভালো লাগবে দেখতে।
আজকে স্পেশাল ডে।
হ্যাঁ, তুমি বলে দাও।
হ্যাঁ, আজকে তো স্পেশাল ডে। আজকে সকালে ঘুম থেকে উঠেছে আগে দাদা আসবে বলে।
প্রথমে আমি পেঁয়াজ, সকাল সকাল দাদা আসছে, সবে 9টার সময় এসে ঢুকে যাবে, তো ওর তো খাওয়া দাওয়ার একটা আয়োজন করতে হবে।
হ্যাঁ, আজকে ব্যাপারই আলাদা বৌদির।
তাহলে আমাকে তো বোনকে তো উঠতেই হবে সকাল সকাল।
একদম বাবা।
রাতে সবে মাত্র ট্রেন ধরেছে, না খেয়ে আসছে,
আজকে দেখবেন ফলো করে আপনারা আমার বৌদির মুখের হাসিটা একটু পরিবর্তন পাবেন।
এটা স্বাভাবিক। বাবার বাড়ি থেকে বাবা বলো, মা বলো, ভাই বলো আসলে পরে বোনদের বলো, আর কারোর সবার মুখের
হ্যাঁ
হ্যাঁ, ও
হাসিটাই মানে চেঞ্জ হয়, মুখটাই চেঞ্জ হয়।
একদম।
সবই বলছে তো।
আর আজকে আজকে রান্না দেখার জন্যে আমাদের লোক চলে এসছে আগেই।
বাবা।
আজকে আমাদের মটনটা একটু স্পেশাল রান্না হবে, আপনারা শুরু থেকে দেখুন ভালো করে মন দিয়ে।
হ্যাঁ, আগে পেঁয়াজগুলোকে কেটে আমি জলের মধ্যে চুবিয়ে রাখবো। কেন পেঁয়াজ কাটার সময় কাটতে হয়, জলে চুবিয়ে যদি রাখা হয় তাহলে কি কান্নাটা আসবে না। ফালতু ফালতু কাঁদবো কেন?
সেটাই, বাড়িতে কি জলের অভাব?
দাদা এসছে আর কাঁদা যায় নাকি? মার মধ্যে আলু দেবো, এবার আলুগুলোকে কুটে নেবো। এই এত বড় আলুটার বলছে 2 পিস, হা করে খেতে পারবে তো তুমি? তোমাকে আগে খাওয়াবো
আমি তো ভেঙে খাবো, হাঁ করে খাবো কিন্তু ভেঙে খাবো।
না, গোটা খাওয়াবো। মানে সাইজটা, ওর মুখের সাইজটা মেপে 2 পিস করে কাটছি কিন্তু। তবে আলু সম্বন্ধে কি বলতে বলছে? আলু মাঠে চাষ হয়, আলু মাঠ থেকে তুলে নিয়ে আসে।
আরে আরে এত বড় বড় আলু দেখালে আলু সম্বন্ধে কিছু বলবে না?
আজকে আজকের পেপারে দিয়েছে আলুর গত বছরে যা আলুর দাম ছিল, এবারে আলুর 20 টাকা।
হ্যাঁ,
আর আলু
কেটে সব রেডি হয়ে গেছে। এবার আমি উনুন ধরে কড়াই বসিয়ে দিয়েছি। এবার প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। আলু ভাজার জন্য আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো।
আর চোখটা খুলতে খুলতেই খিদা পেয়ে যায়।
চোখ খুলে।
তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে ভেজে নেব। আলু ভাজার সময় আমি 1 চামচ নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলোকে লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। দুদিন ধরে এত গরম ছিল, আজকে কিন্তু ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, রৌদ্র আছে কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে।
হ্যাঁ, মাঝে মাঝে একটা মেঘলা ভাব চলে আসছে,
হ্যাঁ,
খুব ভালো লাগছে আজকে ওয়েদারটা।
এবার আমি আলু ভাজার তেলের মধ্যে কি কি ফোড়ন দিচ্ছি দেখুন। দালচিনি, বড় এলাচ, ছোট এলাচ, জয়িত্রী, জিরে, মরিচ, আর এখানে আছে লং। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো। আর তার সঙ্গে থাকছে গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা। এরপরে আমি চিনি দিয়ে দেব। এবার আমি পেঁয়াজটাকে ধুয়ে কেটে রেখেছিলাম, এবার পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নেব।
পাইনি।
পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মাংস দিয়ে কিছুক্ষণ ভেজে নেব, নাহলে মাংসের গন্ধটা যেটা আছে সেই গন্ধটা আর থাকবে না। তখন তো বলে দিই, চল জলটাকে শুকিয়ে নেব, তারপরে বাকি মশলাগুলো দেবো। মাংসের জলটা শুকিয়ে গেছে, এবার আমি মশলা দেবো।
প্রথমে দেবো আদা আর রসুন বাটা, তারপরে দেবো আমি শুকনো লঙ্কা বাটা, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, তারপরে দেবো অল্প পরিমাণে জিরে গুঁড়ো, তারপরে দেবো গোলকি। সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। সব মশলা তো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, তারপরে টক দই দিয়ে ভালো করে ফ্যান কষিয়ে জল দেব। মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এবার আমি টক দই দিয়ে কষাবো। অনেকক্ষণ ধরেই তো কষাচ্ছি, অতক্ষণ তো আর ভিডিও করানো যায় না, তাই তো আমি 20 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার আমি জল দেবো, আর জলটা আমি গরম জল করে রেখেছিলাম, গরম জল দেবো। আর আপনারা যদি এই মটন রান্না করেন তো অবশ্যই গরম জল করে দেবেন।
পেন করো, পেন পেন পেন।
মাংসের মধ্যে তো আমাকে আলু দিতে হবে, আরও জল লাগবে।
ওটা ছিল তো, এটা এখনই তো ছাড়লো, এতক্ষণ করেছিল। এটা হালকা আছে।
এবার আমি ভেজে রাখা আলুগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো।
এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো 40 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। আর একদম হালকা আঁচে ঢাকা দিয়ে রাখবো, আঁচটাকে বেশি জোরে দেবো না। আর হালকা আঁচে যদি মাংস সিদ্ধ করা যায়, মাংসটা সিদ্ধরও খুব সুন্দর হয়। এর মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার আমি ঢাকাটাকে খুলে নেব। আলু আর মাংস সিদ্ধ হয়ে গেছে আর আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
এখান থেকেই গরম গরম সার্ভ করে দাও না।
আমি এখান থেকে সবাইকে তুলে তুলে দিয়ে দেবো গরম গরম। সবাইকে খেতে দিয়ে দিয়েছি, দাদা সব খেতে বসে গেছে।
দাদা।
এই হচ্ছে আমাদের বৌদির দাদা। আর এই দাদাকে তো চেনাই যাচ্ছে।
হুম, করতে করতে।
আর এই দাদার কি খবর?
মাংসটা দারুণ রান্না হয়েছে, খুব তৃপ্তি করে খাচ্ছি।
আর দাদা এখনো মাংস ধরেইনি।
হুম, রান্না ভালো হয়েছে,
মাংসের ঝোলটা যা হয়েছে না, কি বলবো,
বলার ভাষা নেই। হ্যাঁ।
দারুণ।
সবাই শান্তি থেকে তৃপ্তি মতো খাক, খেতে দিয়েছি।
হুম।
একদম হালকা পাতলা ঝোল করেছি, বেশি রিচ করিনি। আর আমাদের রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ব্লগে।